ঘুম থেকে উঠে দেখি এত বৃষ্টি, এত বৃষ্টি, কি আর বলি, রাস্তাঘাট একদম জলে জলাকার। যাই হোক, আমাদের এদিকে কয়েকদিন ধরে দেখছি বৃষ্টি সকাল সকাল হচ্ছে, পরে কিন্তু আবার সেই ফাটাফাটি রোদ দিচ্ছে। তো যাই হোক, সকালবেলার ওয়েদারটা দেখে মনে হচ্ছিল যে আজকে হয়তো রোদ উঠবে না, কিন্তু পরে তা হয়নি, পরে কিন্তু অনেক রোদ্র উঠেছে। তো এদিকে বাড়ির আশেপাশে কাজ সেরে নিয়ে দেখো এখন আমি আর কি আজকে পরোটা বানাবো। তো আজকে আমি আর কি তিন কোনা পরোটা বানাবো। আর এই পরোটা খেতে আমার শ্বশুর খুব ভালোবাসতো। তো যদিও আমার শ্বশুর এখন নেই আর কি, তো এই পরোটাটা বানাতে গেলে না শ্বশুর মশাইয়ের কথা খুব মনে পড়ে, কারণ এই পরোটাটা খুব ভালোবাসতো। প্রথম যখন বিয়ে হয়ে এসেছিলাম তো আমি তো তিন কোনা পরোটা ভাজতে পারতাম না, তো শ্বশুর আবার এই পরোটাটা ভাজতে বলছিল আমাকে। তো শ্বশুর মশাই ভাত মানে ভাজতে বলছিল, কিন্তু আমি না পারছিলাম না। তারপরে তো আস্তে আস্তে অনেক কিছুই শিখে গেছি। যাই হোক, এই পরোটা যখনই বানাই তখনই কিন্তু শ্বশুর মশাইয়ের কথা খুব মনে পড়ে। শ্বশুর মশাই চলে গেছে, স্মৃতিগুলো অনেকটা রয়ে গেছে। আর সত্যি কথা বলতে জন্ম যখন হয়েছে মৃত্যু তো একদিন হবেই, কিন্তু কতগুলো জিনিস আছে যে সেগুলো ভোলার মতন না, সেগুলো খুব মনে পড়ে সেই কাজটা করতে গিয়ে বা সেটা খেতে গিয়ে বা সেটা কিছু করতে গিয়ে, সেরকম নিজের কিছু লোক থাকে সেগুলোর কথা একদমই ভোলা যায় না। পরোটাটা ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে এই কথাটা শেয়ার করে নিলাম। তারপরে তো আমার হাতের রুটি তো আমার শ্বশুরের খুব পছন্দ ছিল, তো এই পরোটাটা শুধু ভাজতে পারতাম না, কিন্তু আস্তে আস্তে শ্বশুরের জন্য শিখে গেছিলাম। তো এদিকে দেখো আজকে এই পরোটাটা বানাচ্ছি। আর যেহেতু আজকে বৃষ্টির ওয়েদার, তো এর জন্য একটু পরোটা বানিয়ে নিলাম। আর অনেক দিন ধরে পরোটাটা আর কি এরকমভাবে পরোটা খাওয়া হয় না, মানে এরকমভাবে পরোটা বানালেই শ্বশুরের কথা মনে পড়ে, এর জন্য আমি এরকম বানাই না, গোলটাই বানাই। কিন্তু আজকে ভাবলাম যে না এইভাবে বানাই। তো এদিকে আলু ভাজা আর পরোটা বানিয়েছিলাম, তো আলু ভাজা এখন এতটুকুই আছে আর কি।
সকাল সকাল চা পরোটা তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর জানো তো মানে এদিকে পরোটা টরোটা করতে করতে দেখি বৃষ্টি কমে গেছে, রোদ উঠেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আবার ফুলগুলো দেখো, আজকে আবারও ফুটছে, তো রোদ উঠেছে, ভালোই হয়েছে। ধোয়া কাচা বাকি আছে, সকালবেলা ধোয়া কাচা হয় নাই জানো তো। এই যে রোদ উঠেছে।
তো চলো, অনেক কাজ পড়ে আছে, কাজ করা হয়নি। সকালবেলা শুধু ওই টিফিন খাওয়াটাই হলো, আর কিচ্ছু হয়নি। তো চলো কাজগুলো করে নিই।
চা পরোটা, তারপরে আলু ভাজা খাওয়া হলো। আর ঘরের কিছু কাজ ছিল, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। কেন জানো তো? কারণ যখন বৃষ্টি ছিল তখন কারেন্ট ছিল, আর যখন বৃষ্টি নেই তখন কারেন্ট নেই। কি বলি আর, এটা কেমন কথা হলো বলো তো? মানে সকালবেলা এত বৃষ্টি এত বৃষ্টি, তখন কারেন্ট ছিল জানো তো। আর যখন বৃষ্টি কমে গেল, রোদ উঠেছে, এখন আবার কারেন্ট নেই। এর জন্য কারেন্ট নেই, তো ঘরের কাজগুলো আর তোমাদেরকে শেয়ার করলাম না। কারেন্ট না থাকলে না মানে ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগে, এর জন্য আমি অফ ক্যামেরা টুকটাক কাজ সেরে নিয়েছি। আর সেরে নিয়ে এই যে এখন এই গাছগুলো দেখছি, মানে রাত্রিবেলা বৃষ্টি টিষ্টি হয়েছে, তো এই জায়গাটায় কিন্তু আমাদের অনেক জল টল পড়ে আর কি। মানে কীরকম জল, মানে এই পাশটা না আমাদের একটু ফাঁকা আছে, তো এই বাউচিটার জল আর কি যাকে বলে, তো সেটা পড়ে। আর তার সঙ্গে হলো হাওয়া বাতাস আসলে এই গাছের পাতাগুলো নোংরা হয়ে যায়, আর টেবিলটাও প্রচুর নোংরা হয়। এমনিতেও প্রতিদিন তো এই টেবিলটা আমার পরিষ্কার করতে লাগে, কারণ এই টেবিলটার মধ্যে আমার সব কিছু খাওয়ার জিনিস থাকে, তো সেটা তো মুছি, এটা তো আলাদা ব্যাপার। কিন্তু যদি আরও বৃষ্টি টিষ্টি হয় তাহলে না বেশি নোংরা হয়ে যায়। তো ওই জন্য টেবিলটা পরিষ্কার করে নিলাম, সঙ্গে টেবিলের গাছ কটাকেও একটু আর কি কাপড় দিয়ে মুছে নিলাম পাতাগুলোকে আর কি। আর এই যে ঘরে থাকা মানিক প্লান্ট গাছটা, সেটাকেও একটু জল পাল্টিয়ে রেখে দিলাম। আর জানো তো এই গাছগুলোকে যে আমি কিভাবে যে মানে ঘরের ভিতরে রাখি আর কতটা যত্ন সহকারে রাখি সেটা আর তোমাদের কি বলে বোঝাবো। জানোই তো বাড়িতে আমাদের ছাগল আছে, তো অনেক কষ্ট করে এই গাছগুলোকে আর কি আমি রাখি আর কি ঠিকঠাক করে। আর এই গাছগুলোকে তো আমি খুব ভালোবাসি, তো আমি ভাবতেও পারি না যে আমি সত্যিকারের এই গাছগুলোকে এইভাবে আর কি রাখতে পারবো। তো যাই হোক, জায়গা মতন আর কি গাছটাকে রাখলাম। আর চলে আসলাম মাঠে। আর এই যে দেখো মাঠে আমাদের গরুগুলো বাঁধা আছে। একটু আগে কে জানে বাঁশ কাটলো, তো বাঁশের ঝিক ঠিকগুলো এখানে পড়ে আছে, গরুর মানে পাতাগুলো খাচ্ছে। আর এদিকে বললাম না যে কি বলবো, মানে সকালবেলা এত বৃষ্টি আর তারপরে যে এত রোদ ওঠে আমাদের এদিকে তার কোনো ঠিক নেই। তো অবশ্য রোদেরও দরকার, কারণ জামা কাপড় না আর কি ধুলে শুকায়। দেখো কত জল জমে গেছে, কিন্তু এখন দেখো ফাটাফাটি রোদ। তো এখন আল্লাদি সোহাগীকে নিয়ে যাব, এই যে আল্লাদি এখানে দেবুর খেয়ে আছে আর কি, একে এখান থেকে নিয়ে যাব। এ একদমই রোদ সহ্য করতে পারে না, সোহাগী যতটুকু সহ্য করতে পারে আল্লাদি একদম সহ্য করতে পারে না। আর এই যে দেখো সোহাগী এইভাবে টিনের মধ্যে ঘষা দিচ্ছে, মানে ওর গা চুলকাচ্ছে হয়তো। তো এখন ওদেরকে নিয়ে ঠান্ডার মধ্যে বাঁধবো। আর এই যে বাঁশপাতাগুলোর মধ্যে লাগিয়ে দিলাম, এখন এরা বাঁশপাতাগুলো খাক।
আর আমি এখন বাড়ি গিয়ে আরও কাজকর্ম আছে সেগুলো তো করবোই। আর সারাদিন তো আমাদের কত কাজ থাকে তার তো কোনো ঠিক নেই। আর তোমাদেরকে দেখাচ্ছি রোদ্দুরটা কত উঠেছে। আর সকালবেলা এত বৃষ্টি, কেউ মনে করবে যে এই আকাশে এত বৃষ্টি ছিল আর এই আকাশে আবার এতটা রোদ। তো এটাই হলো মানে প্রকৃতির নিয়ম। এই এই এটা আছে জন্যে হয়তো সব এখনও সব কিছু ঠিক আছে, দিন হয় রাত হয়। তো এই জিনিসটাকে আমরা চাইলেও কোনোদিনও আর কি পাল্টাতে পারবো না, আমাদের মন মতন করতে পারবো না। এটা সব ভগবানের ইচ্ছা, এর জন্যে হয়তো আমরা ভগবানকে বিশ্বাস করি। তো এই জিনিসগুলোর জন্য ভগবানকে আর কি অনেক সময় বিশ্বাস করতে হয় আর কি, যে না সত্যি ভগবান আছে। আর এদিকে দেখো শুনু, এদিকে দেখো মানে গড়াগড়ি করছে, নিচে তো শোয় না, আজকে কোন ভাগ্যে জানি নিচে শুয়েছে। আর এদিকে দেখো কি সুন্দর একটা ওর বাবা একটা লাল সুতা আবার গলার মধ্যে দিয়েছে, মানে আমার বরমশাই বেঁধে দিয়েছে। আর বেশি কিউট লাগছে তাই না লাল সুতাটা লাগানোর পরে, আর এত মিষ্টি লাগছে কি বলি। আর এটা একটু বেশি সাদা তো, ওর বোন যেটা আছে ওটা আর কি একটু আর কি কালচা কালচা, কিন্তু এটা বেশি সাদা, তো এটাকে না বেশি সুন্দর লাগে, ওর বোনের থেকে এটাকে বেশি সুন্দর লাগে। তো একে একটু আদর টাদর করে চলে আসলাম রান্নাঘরে, একবারে সোজা ভাত বসাবো। ছোটো মেয়ের আবার পরীক্ষা চলছে, তো ভাতটা বসিয়ে দিই মানে দিয়েছি চা হাঁড়িটা আর কি, এখন চাল ধুয়ে নিয়ে আসছি, আর চালটা ধুয়ে এখন দিয়ে দিচ্ছি। আর কিছু বাসন আছে সেগুলো আবার গুছিয়ে নিব। তো জানোই তো আমাদের সারাদিন এইভাবেই চলতে থাকে। আর আমার কিন্তু স্নান টান শেষ হয়ে গেছে, সকালবেলা পূজাটা আমি দিতে পারবো না, ছোটো মেয়ে দিবে আর কি। তো এর জন্য ভাবছি ছোটো মেয়ে যেহেতু পরীক্ষা দিতে যাবে, একটু ভাত রান্না করে দিই, তাহলে মেয়েটা এখন খেয়ে যেতে পারবে। তো এর জন্য আর কি ভাতটা বসিয়ে দিলাম। আর ভাত বসিয়ে দিয়ে কিছু বাসনের ঝুড়িতে বাসন জমে গেছে, তো এর জন্য ভাবলাম না আগে বাসনটা গুছিয়ে নিই। বাসনটা গুছিয়ে নিলে কি হবে, একটু ঝুড়িটা ফাঁকা হয়, আমার সহজ হয় আর কি বাসন ধুয়ে আবার পরে রাখা। কারণ অনেক বাসন মানে হয় সারাদিনে, এত বাসন হয় না, খুব বিরক্ত লাগে জানো তো বাসন ধুতে ধুতে। তো এর জন্য বাসন আর কি ঝুড়িটা ফাঁকাই রাখি, কারণ পরে যেন আবার এক ঝুড়ি বাসন আর কি করতে পারি। আমি না ওই একটা দুটো বাসন না ধুতে পারি না, কারণ একটা দুটো বাসন ধুতে গেলে আমার ভাল লাগে না। তো আমি কিন্তু কলের পাড়ে একদম এক গাদা বাসন জমিয়ে নিই, যেহেতু কলের পাড়ে রান মানে আমাদের বাসনটা আর কি মাজা লাগে না, তো এই জন্য না আমি কলের পাড়ে আর কি এক গাদা বাসন আগে একটা গামলার মধ্যে করে নিই, তারপরে একদম কলের পাড়ে বসে একদম বাসনগুলো মাজতে থাকি মাজতে থাকি, তারপরে ধুতে থাকি, এরকম আর কি। তো এদিকে দেখো বাসন টাসন আর কি গোছানো হয়ে গেল। তারপর একটু কোয়াশ আর একটু আলু কেটে নিয়েছি। জানোই তোমরা আমার ছেলে মেয়ে আলু ভালো মানে আলু ভাজা খুব ভালোবাসে, আলু আমাদের হলো প্রধান খাদ্য, আলু ভাজা ছাড়া আমাদের বাড়িতে কোনো দিনই চলবে না মনে হয়। তার মধ্যে বড় মেয়ে ধরেছে নিরামিষ, এই জন্য তো আলু একদম প্রতিদিন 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 আলু ভাজতে হয়। আলু ভাজতে ভাজতে আমি বিরক্ত। এদিকে কোয়াশ আলু আমি কেটে নিয়েছি, একটু রান্না করব। তো এরই ফাঁকে ওর বাবা আবার দেখছি সোয়াবিন নিয়ে এসেছে। ওর বাবাও একটু বিরক্ত হয়ে গেছে গরমের জন্য যে ও এখন এই নিরামিষ ধরেছে। তো বলছে যে এই যে সোয়াবিনের প্যাকেট নিয়ে আসি আর ডাল নিয়ে আসি, খালি এগুলোই বানায় দিবা ওকে আর এগুলোই খাবে। কারণ মাছ টাছ কিছু খায় না, ওর জন্য আমরা এখন সেরকম করে মাছ টাছ কিছুই খাচ্ছি না। তো এরকম হলো অবস্থা। এই এক মানে একটা বড় একটা এক কেজির একটা সোয়াবিনের প্যাকেট নিয়ে এসে দিয়েছে, বলে কি এটাই রান্না করবা আর এটাই খাবা। আমি বললাম মেয়ের সঙ্গে কি আমরাও মানে এটাই করবো নাকি? বলে কি হ্যাঁ, মানে রাগ হয়েছে ওর বাবা। মানে একটা জিনিস আনলে বাচ্চা যদি না খায় কেমন লাগে বলো তো। তো এদিকে দেখো আমি ওদিকে ডাল ঠালগুলো বসিয়ে দিয়ে কয়েকটা জামা কাপড় ছিল কেচে নিলাম, আর কেচে নিয়ে এই তো জামা কাপড়গুলো মেলে দিলাম। আর ছেলের কয়েকটা সাদা ড্রেস আর কি স্কুলের, কারণ ছোটো মেয়ের পরীক্ষা ছিল মানে চলছে, আর একই স্কুলে পড়ে তো, তা ক্লাস ফাইভে পড়ে আর কি আমার ছেলে, তো এর জন্য না ওর ছুটি আর ওদের পরীক্ষা। তো ছেলের কিছুগুলো ড্রেস ছিল সেগুলো ধুয়ে ঠুয়ে দিলাম। আর এই যে ডাল বসিয়ে দিয়ে গেছি, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন ওই কড়াইয়ের মধ্যে আর কি আমি সম্বারটা করে নিয়ে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আমি এইভাবেই ডালটা সম্বার দিই, আর ওর মানে একবারে মানে ঢেলে দিই না আর কি, এইভাবে সম্বার দিই, এইভাবে আমার ভালো হয়। তাহলে কি হয়, গ্যাসটা নোংরা হয় না বেশি। তো এদিকে দেখো আমি কিন্তু ডালটা একদম সম্বার দিয়ে দিলাম। আর দেখো ডালটা বেশি পাতলাও না বেশি ঘনও না আর কি, এইভাবে করে নিলাম। আর এই যে এখন রান্না করব সয়াবিন। সয়াবিনটা যেহেতু পরে নিয়ে আসলো, তো ভাবলাম যে কোয়াশ আলু যেহেতু কাটা আছে আর একটু আলু কাটি, তখন আর একটু আলু কেটে একটা বড় করে আর কি সয়াবিনের তরকারি করব, আলু ভাজবো আর হলো ডাল। তো এটাই আর কি। আর এই যে দেখো কতগুলো সয়াবিন ভিজিয়ে নিয়েছি, আর এখন এই সয়াবিনের তরকারি করব। তো মেয়ের জন্য এরকম করেই খাওয়া হচ্ছে। তো টমেটো পেঁয়াজ লঙ্কা দিয়ে এখন ভালো করে সয়াবিনটা আর কি ভাজা ভাজা করে তারপরে কোয়াশ আলুগুলো দিয়ে দেব। আর এদিকে দেখো কোয়াশ আলু একদম দিয়ে ঠিয়ে আমি একদম মশলা দিয়ে মানে কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু করছি এর জন্য কালারটা বেশি ওঠেনি। তো বন্ধুরা রান্না বান্না করে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আর ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।